নির্বাচন, নির্বাচন, নির্বাচন। দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না। প্রধান নির্বাচন কমিশনারের উক্তিতে আমরা যেটা পেয়েছি, প্রধান নির্বাচন কমিশন যে কথা বলেছে সেটা হচ্ছে, আমরা সকল প্রকার প্রস্তুতি ফেব্রুয়ারি নির্বাচনের জন্য নিয়ে রাখছি, আমাদের কোনো ব্লেম দিতে পারবে না যদি ফেব্রুয়ারিতে নির্বাচন না হয়। আমরা আমরা যারা একটু বিচার বিশ্লেষণ করার চেষ্টা করি, আমরা বলেছিলাম দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, বিভিন্ন যুক্তি তর্ক দেখিয়েছিলাম। এই যে রোড ম্যাপটা দেওয়া হয়েছে, এটা হচ্ছে বিএনপিকে একটা মূল্য ঝুলিয়ে অন্তত পক্ষে পঁচিশ সালটা শেষ করার জন্য। তবে হ্যাঁ, নির্বাচন দু হাজার ছাব্বিশ সালে হবে যদি বিএনপি এই জুলাই আন্দোলনের শরিকদের, অর্থাৎ এনসিপি, জামাত, শিবির, হেফাজত এবং চরমোনাই কথা পালন করে, তাহলেই হতে পারে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির নির্বাচন। সেটা হচ্ছে দুইটা অপশন। আপনারা যে যাই বলেন না কেন, আপনারা যা কিছুই করেন না কেন, এই এনসিপি, জামাত, শিবির, হেফাজত, চরমোনাইয়ের গুরু হচ্ছেন পিনাকী ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস এবং কনক সরোয়ার। তাদের স্বপ্ন হচ্ছে গত চুয়ান্ন বছরের বন্দোবস্তকে বাতিল করে নতুন বন্দোবস্ত, নতুন সিস্টেম আপডেটের মধ্য দিয়ে বাংলাদেশ চলবে। আর সেটার জন্য দরকার এনসিপির নেতৃত্বে আগামী নির্বাচনে সরকার গঠন করে দেশ পরিচালনা করা। আর সেই মেকানিজমটা হচ্ছে, হয় বাংলাদেশে পিআর পদ্ধতি নির্বাচন মেনে নিতে হবে বিএনপি, এটা হলো এক নম্বর অপশন। দুই নম্বর অপশন হচ্ছে, যদি পিআর পদ্ধতি নির্বাচন না মানে তাহলে বিএনপির শুধুমাত্র একশো সিটে প্রার্থী দিতে পারবে, আর সকল বাকি দুইশো সিট এনসিপি, জামাত, শিবির, হেফাজত, চরমোনাইয়ের নেতৃত্বে দিতে হবে। অর্থাৎ সহজ ভাষা হচ্ছে, এনসিপি জামাতের নেতৃত্বে সরকার গঠন করবে, প্রধান বিরোধী দল হিসেবে বিএনপি সরকার গঠন করতে পারে। সেই চুক্তিতে যদি আবদ্ধ হয় তাহলেই হতে পারে আগামী জাতীয় সংসদ নির্বাচন ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে। আর এটাকে বোঝানোর জন্য, এই কথাটাকে ভালো করে বোঝানোর জন্য বিএনপিকে মেসেজ দিয়েছে, মেসেজ এই প্রধান নির্বাচন কমিশনার, যে আমরা সকল প্রকার প্রস্তুতি কমপ্লিট করে রেখেছি, ফেব্রুয়ারিতে নির্বাচন দিব। যদি ফেব্রুয়ারিতে নির্বাচন না হয় তাহলে আমাদের উপরে কোনো ব্লেম দিতে পারবে না।
স্পষ্ট ভাষায় বলা হয়েছে। আর যখন এই দুইটা পদ্ধতি নির্বাচন মানবে না, তখনই আসবে গণপরিষদ নির্বাচন আগে করতে হবে, গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে সংবিধান রচনা করতে হবে, সংবিধান রচনা করার মধ্য দিয়ে পিআর পদ্ধতি ইনক্লুড করতে হবে, ইনক্লুড করার মধ্য দিয়ে আওয়ামী লীগ যত বছর নির্বাচন করতে পারবে না তত বছর ক্ষমতায় থাকবে এনসিপি। এমনটাই করতে যাচ্ছে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।